আর তুই মাজার ভাঙর দে ওডা হারামজাদা, তোর এক বাফর জন্ম ঠিক আছে কিনা সন্দেহ আছে। হনোদিন বাফর জন্ম ঠিক ন থাকিলে মাজার ভাঙিবো দে, কারণ ইতারা আইস্যে বুলি ইসলাম পাই দি। আর নইলে আঁরা ধুতি ফইত্তাম দে, ধুতি হরে হরে কৃষ্ণ কৃষ্ণ গইত্তাম দে। ঠিক কি না? যারা আমাদেরকে ধুতি বাদ দিয়ে টুপি পরানো শিখিয়েছে, যারা আমাদেরকে সুন্নতি লেবাস শিখিয়েছে, সুন্নতি দাড়ির শিক্ষা দিয়েছে, কোরআন সুন্নাহর শিক্ষা দিয়েছে, তারা হলো ওলি। জোরে বলেন না ওলি। ওনাদের শানে কোনো বেয়াদবি মেনে নেওয়া হবে? সতর্ক থাকবেন, আহ্বান জানাচ্ছি। অনেক দূরত্ব হয়েছে, এখন পুরা সুন্নিয়ত এক। সুন্নিয়ত কি? কে মাইজভান্ডারি, কে শ্রীকুটি, কে বদর আউলিয়ার প্রেমিক, কে শাহজালাল, শাহ পরান, শাহ আমানত, কে বারিয়া, এটা দেখার সময় নাই। আমাদের একটাই পরিচয়, আহলে সুন্নাত। জোরে বলেন, আহলে সুন্নাত। সুন্নিয়তের পক্ষে সমস্ত আকাবের এক হয়ে যেই দিন রাজপথে ডাক দিবে, দুনিয়ার কোনো বাধা সমুদ্রের পানিকে যেরকম আটকায়া রাখা যায় না, সুন্নিয়তের প্রেমিকদেরকেও আটকায়া রাখতে পারবে না, ঠিক কি না? 26 তারিখ চেয়েছিল, তিন চাইর জায়গায় মাঠ বদল করছে, গণজোয়ার কমাইতে কমাইতে গিয়ে কমছে না বাড়ছে? জোরে বলেন না, কমছে না বাড়ছে? সুন্নিরা পারে। খবরদার, একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের ভিতরে মুনাফিক আছে, যে ভাইয়ের সাথে ভাইয়ের কি লাগাই দেয়? ঝগড়া লাগাই দেয়। এই মুনাফিক গুলাকে বের করতে হবে। মুনাফিকের জায়গা সুন্নিয়তের মধ্যে নাই, বলেন না, সুন্নিয়তের মধ্যে। আজকের এই দিনে শাহ বদর আউলিয়ার কদমে হাত রেখে আমরা শপথ নিতে চাই, আমরা জীবন থাকতে ওলি আল্লাহর শানে চট্টগ্রামের বুকে কোন ধরনের বিয়াদবি হতে দেব? জোরে বলেন না, দেব? ওয়াদা রাজি আছি তো? হাত তুলে বলি, আছি তো? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমার ছোট ভাই, আঁর ভাই অক্কল বেশি মহব্বত করে। এটা যারা গত বছর এসে বছরও আল্লাহ নাই, আঁর ভাই অক্কলরে আমি বেশি মহব্বত করি। তরুণ তরুণ ছেলেরা, কিন্তু নবীর প্রেমের জোয়ার তাদের অন্তরে টইটম্বুর। আল্লাহ যেন এই মুস্তফার প্রেম অন্তরে ধারণ করার জন্য আমার এই বদর আউলিয়ার রুহানি সন্তানদেরকে যেন সেই ইমানি তাকত তৌফিক দান করে, বলেন আমিন। এই এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে মাহফিল ইন্তেজাম করার জন্য। আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমার ভাইজান উপস্থিত হয়েছে। আঁর ভাইরে আঁই হইলে মহব্বত গরি, আঁর ভাইয়ে নিশ্চয় জানে, কারণ এগুন অইলদি, ইতারা অইলদি সুন্নিয়তর আগামী দিনর শুধু উজ্জ্বল নক্ষত্র নয়, ইতারার হাত ধরি সুন্নিয়ত আগামী দিনত আগাই যাইবো দে। আজিয়ে ইয়েন বৃক্ষ তোমার নাম কি?
বারী সাহেব হুজুর কেবলার দরবার যেদুন ফল আছে, বেক্কুন মিডে মিডে ফল, খুশবুদার ফল, মদিনাওয়ালার প্রেমিক খুশবু এত্তুন বাইরে, সুবহানাল্লাহ। তো অনারা আজিয়ে আঁর ভাইয়র ইয়েন দিন এদিন ন দেখো, আঁর ভাইয়র লই, আঁর ভাইয়র লই সব সময় আঁর লই ইয়েন প্রেমর সম্পর্ক, মহব্বতর সম্পর্ক ইয়েন আলমে আরওয়াত্তুন লই আইস্যি দি। আলমে আরওয়াত, এডে দেখা ন অইলে এডে দেখা ন অইতো। এডে অইয়ে দে, এডে দে। আল্লাহ যেন এই প্রেম মহব্বত হাশর পর্যন্ত রাখে। দোয়া চাইর, আঁর ভাইয়র লাই দোয়া চাইর, মনে হইলে আঁর লাই এক্কানা গরি গরিবেন। এই আশাবাদ ব্যক্ত গরিয়েরে আঁই আঁর আলোচনা ইয়ান দি ইতি টানিলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।